আবারও তৃণমূলের গোষ্ঠীকন্দল জনসমক্ষে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
জগদ্দলে ভিকি যাদব মার্ডার কেসে এবার অর্জুন সিং এর আত্মীয়কে একুশ তারিখ গ্রেফতার করে পুলিশ। আর এরই জেরে এবার কি অর্জুন সিং ও সোমনাথ শ্যামের মধ্যে দেখা দিল তিক্ততা? কারণ এবার সেই তিক্ততা আরও প্রকাশ্যে এলো বাইশে ডিসেম্বর শুক্রবার Barrackpore নতুন কোর্ট চত্বরে। বিক্ষোভে উপস্থিত এক ব্যক্তি ও ধৃতের আইনজীবীর বক্তব্য।
একদম একদম মানে ভুল কাজ হয়েছে, ভুল কাজ হয়েছে। মানে ভুল কাজ হয়েছে, পুলিশ তো ধরেছে। পুলিশ ধরেছে তো কি হলো? পুলিশ ভুল করে না? পুলিশ ভুল করে না? পুলিশ তো বেশি ভুল করে, আমাদের থেকে বেশি ভুল পুলিশ ভুল করে। তাহলে আজকে পাপ্পু সিংকে ধরার আগে যারা সোমনাথের সামনে সঙ্গে, আমি সোমনাথের নাম নিয়ে বলছি, সোমনাথের সঙ্গে ওরা ছিল, পঙ্কজ পঙ্কজ সিং যারা আছে তাদের ছবি আছে, আমরা ছবি আপনাদেরকে দেখিয়েছি, ও লোককে ধরা হয়নি। কিন্তু হ্যাঁ, কিন্তু পাপ্পু সিং কেন ধরে আনলো আমরা বুঝতে পারছি না।
যখন ডিডিতে আমাদেরকে ডেকেছিল, ওনাকে ডেকেছিল, তখন একটা নোটিশ দেয়, সেই নোটিশের হিসাবে আমরা ওইখানে গিয়েছিলাম। কিন্তু ওই নোটিশ কমপ্লাই করে তারপরে অন্য কেসে ওনাকে ইলিগালভাবে অ্যারেস্ট করে নেয়। সেই সময় অ্যারেস্ট মেমোতে সই করার জন্য অনেক পুলিশ প্রেসার করেছে, মানে পাপুদাকেও করেছে, আমাদেরকেও চেয়েছিল আমাদের থেকে সই করাতে, আমরা সই করাইনি। এবার আজকে সকাল সাতটার সময় Barrackpore কোর্টে নিয়ে এসছে, হয়তো দুটোর সময় কোর্টে উঠাবে,
আচ্ছা, আ- আ- আদালতে নিয়ে আসা হয়েছে?
আদালতে নিয়ে এসে।
আর কিছু তৃণমূল কর্মীকে দেখলাম আদালতের সামনে বিক্ষোভ করছে।
কিচ্ছু তৃণমূল কংগ্রেস না, হাজার হাজার লোক আসে, হাজার হাজার তৃণমূল কংগ্রেস যে পাপ্পু সিংকে পাপ্পু সিংয়ের মধ্যে ইউথ বলে মনে করে, যারা মনে করে কিনা পাপ্পু সিং আমাদের নেতা আছে, তারা এইখানে হাজার হাজার সংখ্যায় লোক আছে।
Barrackpore লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, Barrackpore লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে Barrackpore কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে আটই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চোদ্দই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন nine eight three zero one three zero six double two, eight triple seven two seven eight three five six, eight zero one three nine eight six eight three.
Pappu Singh আজকে জগদ্দল পিএস কেস নম্বর চারশো একাশি অফ দু হাজার তেইশ ডেটেড একুশ এগারো দু হাজার তেইশের এই কেসে পাপ্পু সিংকে প্রডিউস করা হয়। এই কেসে পাপ্পু সিংয়ের সরাসরি কোনো অভিযোগ অভিযুক্ত নন বা যিনি অভিযোগকারী সেই অভিযোগকারী কিন্তু পাপ্পু সিংয়ের নামে কোনো অভিযোগ করেননি। তা সত্ত্বেও আজকে তদন্তকারী অফিসার আজকে পাপ্পু সিংকে এই কেসে প্রডিউস করেছেন। প্রডিউস করে চোদ্দো দিনের পিসি চেয়েছেন। আমরা Barrackpore কোর্টে অধিকাংশ লয়ার আজকে পাপ্পু সিংয়ের হয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা দাঁড়িয়ে একটাই আমাদের জিজ্ঞাসা তদন্তকারী অফিসার এবং বিচার ব্যবস্থার কাছে, কেননা গতকাল পাপ্পু সিংকে জগদ্দল পিএস কেস নম্বর ছশো পঁচাত্তর অফ দু হাজার বাইশ এই কেসে পাপ্পু সিংকে নোটিশ দেওয়া হয়। এই ডিডি অফিস থেকে এই নোটিশ দেওয়া হয়। কুড়ি তারিখে নোটিশটা ইস্যু হয়, একুশ তারিখে ওনাকে হাজির হতে বলা হয়। সেই মতো একজন ল অ্যাবাইডিং সিটিজেন হিসাবে পাপ্পু সিং তার আইনজীবীদের সহ ডিডি অফিসে সেই নোটিশের পরিপ্রেক্ষিতে হাজির হন এবং হাজির হয়ে তদন্তকারী অফিসারের মুখোমুখি হন ওই জগদ্দল পিএস কেস নম্বর ছশো পঁচাত্তর অফ দু হাজার বাইশে। সেখানে পাপ্পু সিং দুটো দশ থেকে দুটো দশ থেকে প্রায় তিনটে পনেরো পর্যন্ত পাপ্পু সিং ওইখানে ছিলেন এবং তদন্তকারী অফিসারের মুখোমুখি হয়েছেন এবং সেই কেসে তদন্তকারী অফিসার জিজ্ঞাসাবাদ করে পাপ্পু সিংকে ছেড়ে দেন। এবং পাপ্পু সিংকে তদন্তকারী অফিসার ছশো পঁচাত্তর অফ দু হাজার বাইশে মনে করেননি যে পাপ্পু সিং এই কেসের ওয়ান্টেড বা অভিযুক্ত, যার জন্য পাপ্পু সিংকে রিলিজ করে দেন। এবং যখন রিলিজ করা পরবর্তী সময়ে কোনো নোটিশ ইস্যু না করে পাপ্পু সিংকে ওই ডিডি অফিসের চত্বর থেকে তিনটে পঁচিশ নাগাদ গতকাল তার পাপ্পু সিংয়ের আইনজীবীদের উপস্থিতিতে আইনজীবীদের হাত থেকে জোর করে নিয়ে উইদাউট এনি নোটিশ পাপ্পু সিংকে অ্যারেস্ট করা হয়।
এদিন পুলিশ ধৃতকে Barrackpore কোর্টে পেশ করলে কোর্টের মহামান্য বিচারক চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এদিকে এদিন সাংসদ অর্জুন সিং এর সমর্থকরা ভিকি যাদব মার্ডার কেসের এক অভিযুক্তের সাথে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের ছবি দেখিয়ে কোর্ট চত্বরেই বিক্ষোভ দেখাতে থাকেন।
তাই তো বলি তোমার নেতা আমার নেতা অর্জুন সিং, তাই তো বলি সাধারণ মানুষের স্বার্থে অর্জুন সিং লড়ছে, লড়বে।
আরেকদিকে এদিন পুলিশ নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। ক্যামেরায় তপন রায়ের সঙ্গে অরিন্দম রায়চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।